ওম নমো ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কং শান্তি স্বস্তি বিধায়কং আচার্যং প্রবরং নৌমি। ঠাকুর দেহ রাখলেন, বড়দা তখন আচার্যদেব। আমার তখন বয়স ছ মাস, মায়ের কোলে ছিলাম। বড়দা আমার মুখে মহাভোগ অন্নপ্রসাদ দিলেন। বড়দা আমার নাম দিলেন বিপাশা। আমার যখন পাঁচ বছর বয়স তখন বাবা মার সঙ্গে দেওঘর গিয়েছিলাম। তারপর আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে খড়গপুর মামার বাড়ি গিয়েছিলাম। ওই দিন রাত বারোটার ট্রেন ধরে পুরী গেলাম। সন্ধ্যার সময় দাঁড়িয়ে আছি, একটা গাড়ি এলো। আমার মামা বাড়ির দাদু হর্ষিত হাউলি, উনি বললেন, মেঘনাথ, এই গাড়িতে বড়দার দেহ রয়েছে। আমার বাবা বললেন, মামুনি প্রণাম কর। প্রণাম করলাম। তাকিয়ে ভাবছি রবি ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের ছবি কবিতার কয়েকটা লাইন মনে পড়ল। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল, নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। জয় গুরু।